ভারতের গোয়েন্দা সংস্থা র এর উপর মার্কিন নিষেধাজ্ঞার সুপারিশ, দিল্লির ক্ষুব্ধ প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের একটি সরকারি সংস্থা United States Commission on International Religious Freedom বা ইউএসসিআইআরএফ ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, যাকে সংক্ষেপে র বলা হয়, তার উপর নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে। এই সুপারিশের পেছনে অভিযোগ, র ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের সঙ্গে জড়িত। এই প্রস্তাবে ভারত ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এবং শুধু প্রতিবেদনটির সমালোচনাই করেনি, বরং এই মার্কিন সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও তুলেছে। গত মঙ্গলবার ইউএসসিআইআরএফ তাদের 2025 সালের বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে। এই প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের গোয়েন্দা সংস্থা র ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের মতো গুরুতর কার্যক্রমে জড়িত। বিশেষ করে 2023 সালে যুক্তরাষ্ট্রে একজন আমেরিকান শিখ নাগরিকের হত্যাচেষ্টার ঘটনায় র এর একজন কর্মকর্তা এবং ভারতের 6 জন কূটনীতিকের জড়িত থাকার অভিযোগ উঠেছে। প্রতিবেদনে বিকাশ যাদব নামে একজন ভারতীয় কর্মকর্তার নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। মার্কিন বিচার বিভাগের দাবি, তিনি এই হত্যাচেষ্টার সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। এই অভিযোগের ভিত্তিতে কমিশন যুক্তরাষ্ট্র সরকারের কাছে র এবং এর সংশ্লিষ্ট ব্যক্তিদের ওপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। শুধু তাই নয়, প্রতিবেদনে ভারতকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন বা সিপিসি তালিকায় যুক্ত করার প্রস্তাবও দেওয়া হয়েছে। সিপিসি বলতে এমন দেশগুলোকে বোঝানো হয় যেখানে সরকার ধর্মীয় স্বাধীনতার গুরুত্ব লঙ্ঘনের সঙ্গে জড়িত বা এমন লঙ্ঘনের প্রতি সহনশীল। প্রতিবেদনে ভারতে সংখ্যালঘুদের অধিকার হরণ এবং তাদের জীবন ও সম্পদের ওপর আক্রমণের বেশ কয়েকটি ঘটনার উল্লেখ রয়েছে। এই অভিযোগগুলো ভারতের জন্য আন্তর্জাতিক মঞ্চে বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারত এই প্রতিবেদনের তীব্র বিরোধিতা করেছে। বুধবার সন্ধ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেন, এই প্রতিবেদন সম্পূর্ণ পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ইউএসসিআইআরএফ তথ্যকে বিকৃত করে উপস্থাপন করছে। তিনি প্রতিবেদনটিকে কার্যত ভুয়া বলে আখ্যা দিয়েছেন এবং এই সংস্থাকে আন্তর্জাতিকভাবে উদ্বেগের সংস্থা হিসেবে চিহ্নিত করার দাবি জানিয়েছেন। জয়সওয়ালের মতে, এই ধরনের রিপোর্ট ভারতের বহুত্ববাদী সমাজ এবং সম্প্রদায়গুলোর মধ্যে সম্প্রীতির চিত্রকে অস্বীকার করে। ভারতের বিবৃতিতে আরও বলা হয়েছে, 140 কোটি মানুষের এই দেশে পৃথিবীর সব ধর্মের প্রতিনিধিত্ব রয়েছে। আমাদের বহুত্ববাদী কাঠামো এবং সহাবস্থানের ঐতিহ্যকে ইউএসসিআইআরএফ কখনোই স্বীকৃতি দেবে না, কারণ তাদের পেছনে একটি নির্দিষ্ট এজেন্ডা কাজ করছে। ভারতের দাবি, কয়েকটি বিচ্ছিন্ন ঘটনাকে অতিরঞ্জিত করে এই সংস্থা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। ইউএসসিআইআরএফ কি সেটা একটু জেনে নেওয়া যাক। এটি যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের অধীনে একটি স্বাধীন সংস্থা, যা 1998 সালের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা আইনের আওতায় গঠিত। এর কাজ হল বিশ্বব্যাপী ধর্মীয় স্বাধীনতা পর্যবেক্ষণ করা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, পররাষ্ট্র মন্ত্রণালয় ও কংগ্রেসের কাছে নীতিগত সুপারিশ পেশ করা। তবে ভারত মনে করে এই সংস্থা তার ক্ষমতার অপব্যবহার করছে। এই বিতর্কের শিকড় আরও গভীরে। 2023 সালে নিউ ইয়র্কে শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা গুরপতওয়ান্ত সিং পান্নুকে হত্যার চেষ্টার ঘটনা এই উত্তেজনার সূত্রপাত।
মার্কিন অ্যাটর্নি জেনারেলের দপ্তরের তথ্য অনুযায়ী নিখিল গুপ্তা নামে এক ভারতীয় নাগরিক এ ষড়যন্ত্রে জড়িত ছিলেন। তিনি একজন ভাড়াটে খুনিকে নিয়োগের চেষ্টা করেছিলেন, যদিও যুক্তরাষ্ট্র এই পরিকল্পনা ব্যর্থ করে দেয়। এই ঘটনা প্রেসিডেন্ট জো বাইডেনকে এতটাই উদ্বিগ্ন করেছিল যে তিনি সিআইএ প্রধান উইলিয়াম বার্নস এবং জাতীয় গোয়েন্দা পরিচালক অ্যাভরিল হেন্সকে ভারতে পাঠিয়েছিলেন। ভারত তখন উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল। এর আগে কানাডাও ভারতের বিরুদ্ধে অনুরূপ অভিযোগ তুলেছিল। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দাবি করেছিলেন, তাদের দেশে শিখ নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যায় ভারতীয় এজেন্টদের হাত রয়েছে। এই অভিযোগের পর ভারত ও কানাডার মধ্যে কূটনৈতিক সম্পর্কে তীব্র টানাপোড়েন শুরু হয়, যা এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। এই পরিস্থিতিতে ইউএসসিআইআরএফ এর সুপারিশ ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে নতুন জটিলতা যোগ করতে পারে। ভারতের ক্ষুব্ধ প্রতিক্রিয়া এবং মার্কিন সংস্থার অভিযোগের আলোচনা এখন কূটনৈতিক মহলে তুঙ্গে রয়েছে। Deshjogot international desk.